পরিষদের পক্ষ থেকে প্রাথমিক ধাপে আমরা আগামী সংসদ নির্বাচনের জন্য 36 জন প্রার্থীর নাম প্রাথমিকভাবে ঘোষণা করছি।
ধাপে ধাপে 300 আসনে করব।
এবং ধাপে ধাপে আমরা সারা বাংলাদেশেই 300টি আসনের প্রার্থিতা ঘোষণা করব। প্রিয় সাংবাদিকবৃন্দ, জনাব নুরুল হক নূর, সভাপতি, গণ অধিকার পরিষদ, সংসদীয় আসন 113, পটুয়াখালী 3, গলাচিপা দশমিনা। মোহাম্মদ রাশেদ খান, সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ, সংসদীয় আসন 82, ঝিনাইদহ 2। জনাব ফারুক হাসান, সহ সভাপতি, গণ অধিকার পরিষদ, সংসদীয় আসন 4, ঠাকুরগাঁ 2। জনাব হাসান আল মামুন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ, সংসদীয় আসন 158, নেত্রকোনা 2, সদর বারহাট্টা। জনাব আবু হানিফ, সংসদীয় আসন 162, কিশোরগঞ্জ 1, নির্বাচনী এলাকা সদর হোসেনপুর। জনাব শাকিলুজ্জামান, উচ্চতর পরিষদ সদস্য ও কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, সংসদীয় আসন 131, টাঙ্গাইল 2। হানিফ খান সজীব, উচ্চতর পরিষদ সদস্য, গণ অধিকার পরিষদ, রংপুর 1। শহীদুল ইসলাম ফাহিম, উচ্চতর পরিষদ সদস্য, পটুয়াখালী 1। আব্দুল জাহের, সংসদীয় আসন 4, নোয়াখালী 4, সদর সুবর্ণচর। অ্যাডভোকেট নূরে এরশাদ সিদ্দিকী, কুড়িগ্রাম 3। অ্যাডভোকেট আশরাফুল বারী নুমান, উচ্চতর পরিষদ সদস্য, হবিগঞ্জ 3। অ্যাডভোকেট খালিদ হোসেন, উচ্চতর পরিষদ সদস্য, খুলনা 5। আব্দুর রহমান, গাজীপুর 2। কবির হুসাইন, উচ্চতর পরিষদ সদস্য, টাঙ্গাইল 6। গোলাম সারোয়ার খান জুয়েল, সহসভাপতি, গণ অধিকার পরিষদ, পাবনা 2। মঞ্জুর মুর্শেদ মামুন, সভাপতি, যুব অধিকার পরিষদ, চট্টগ্রাম 14। তোফাজ্জল হোসেন, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, সংসদীয় আসন টাঙ্গাইল 7। মোহাম্মদ জাহিদুর রহমান, সহ সভাপতি, গণ অধিকার পরিষদ, সংসদীয় আসন মুন্সিগঞ্জ 1। অ্যাডভোকেট জাহিদুর রহমান, সদস্য, গণ অধিকার পরিষদ, সিলেট 6।
মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, সহ সভাপতি, গণ অধিকার পরিষদ, কিশোরগঞ্জ 2। আব্দুল কাদের প্রাইম, চট্টগ্রাম 1। শওকত হোসেন, কক্সবাজার 1। আব্দুল কাদের প্রাইম, কক্সবাজার 1। শেখ শওকত হোসেন, আইন সম্পাদক, গণ অধিকার পরিষদ, ঢাকা 19।